যে কোনো নারীর জীবনে গর্ভাবস্থা একটি বিশেষ গুরুত্বপূর্ণ সময়। এই সময় সন্তান ও নিজের সুস্থতা নিশ্চিত করতে বেশি সচেতন থাকতে হয়। গর্ভাবস্থার প্রথম তিন মাস একজন নারীকে বেশ কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে। যেহেতু প্রথম তিন মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই সময় চেষ্টা করুন একজন বিশেষজ্ঞের পরামর্শ মেনে চলতে। আজকের ভিডিওতে থাকছে গর্ভাবস্থায় মহিলাদের প্রথম তিন মাসে যা যা করণীয়। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। পরিষ্কার পরিচ্ছন্নতা। গর্ভাবস্থায় অবশ্যই নিজেকে পরিষ্কার রাখতে হবে এবং সেই সঙ্গে বাড়ির লোকজনদের এটা খেয়াল রাখতে হবে যে সেই মহিলার ব্যবহারের পোশাক, বিছানা এবং বাথরুম অত্যন্ত পরিষ্কার রাখা প্রয়োজন। ঘুম। ঘুমের বিষয়ে বিশেষ খেয়াল রাখা উচিত। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। দিনের অন্য সময় এক ঘন্টা বিশ্রাম নিন। ওজন। গর্ভাবস্থায় ওজন বাড়তে থাকে, তাই দু মাস পর পর ওজন মাপুন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। ব্যায়াম। অনেকেই এটা ভাবেন যে গর্ভাবস্থা মানেই সব কাজ থেকে দূরে থাকতে হবে কিংবা নড়াচড়া করা যাবে না বা সব সময় বিশ্রাম নিতে হবে, কিন্তু এই ধারণা মোটেই ঠিক নয়। হালকা কিছু ব্যায়াম অবশ্যই করুন এই সময়, তবে অবশ্যই করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই করুন। কাজ। নিয়মিত হাঁটা চলা, ঘরের টুকটাক কাজ করায় কোনো বাধা নেই এই সময়। তবে মনে রাখবেন, অতিরিক্ত পরিশ্রম করা, ভারী জিনিস তোলা, সিঁড়ি দিয়ে বেশি ওঠানামা করা, এইগুলো থেকে বিরত থাকুন। খাবার। গর্ভে থাকাকালীন শিশুর যেন ঠিকমতো বিকাশ হয় সেদিকে সবসময় খেয়াল রাখুন। গর্ভস্থ শিশু যেন ভিটামিন, মিনারেলস, বিশেষ করে ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম এবং আয়রন পায়, তাই খাদ্য তালিকায় এই সমস্ত খাবার অবশ্যই রাখুন। মানসিক চাপ। অতিরিক্ত চিন্তা বা উত্তেজনা মানসিক চাপ বাড়িয়ে দেয়, যা আপনার এবং আপনার গর্ভের শিশুর জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই এই সময় চেষ্টা করুন যাতে সব সময় মন ভালো থাকে এবং বাড়ির লোকদেরও চেষ্টা করতে হবে মন ভালো রাখার। গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ কিন্তু খাওয়া যাবে না। সুস্থ থেকে গর্ভাবস্থার পুরো সময়টা উপভোগ করুন। মনে রাখবেন, আপনি সুস্থ থাকলে, ভালো থাকলে তবেই আপনার সন্তান সুস্থ হবে এবং তার সঠিক বিকাশকে আপনাদেরকে নিশ্চিত করতে হবে।